আপনার কাছে আমি বিচার চাই, আমার ছেলে নাই, আপনার কাছে আমি বিচার চাই ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, এই দুনিয়াতে আমার আর কেউ নাই, আমি নিরীহ মানুষ। ঘটনাটা আর বলবো কি, আমার বলারে আমি একটা দোকান দিয়ে দিয়েছি গ্রামে, ওই মাসের লগে চলে, দোকানে থাকলে কোনো যাইতো না, তা আমি কাজ কাম করি। আমার বলার দোকান চালায়, পড়াই নাইম শিকদার আয়া আমার বলাতে সিগারেট রাত 2টা 3টা 4টা বাজে, তা আমার বলা শুয়ে থাকে, পরে আয়া কয় কি সিগারেট দে, না দিলে আমি যাবি কয়। পরে ওই দিনকা 2টা সিগারেট দিয়েছে, দেওয়ার পরে 500 টাকার নোট না দেয় আবার ওই লইয়া গেছে গা। আমার বলায় কয় তো এই সিগারেট দিলাম টাকা দিলেন না, কয় তুই কি সিগারেট রাখস, কি দোকান দেস, সিগারেট তাই না দোকান দেস, এই হে গালাগালি করে গেছে গা। পরে আমার ছেলে আর ভয়ে আমার কাছে কয় নাই। তা আমি দুপুরে ঘুমাই রয়েছি, আমার ছোটো ছেলে ডাক দিয়েছে, আব্বু তোমার ভাইয়া ডাকে। তা আমি গেছি, বললাম যে আব্বু তোমার কি হয়েছে? আব্বা তোমার দ্বারা তো কই না, এমন এমন নাই মামা না রাত্রে আয়া পড়াই রাইতে ডিস্টার্ব করে, কালকে রাত্রে আয়া কয় কয় সিগারেট দে, পরে 2টা সিগারেট দিছে, পরে 500 টাকার নোট না দেয় আবার ওর দয় লইয়া গেছে। লইয়া যাওয়ার পরে পরে আমার বলা কয় যে কি মামা টেয়া দিলেন না, কয় তোর টেয়া খাওয়াই দেবো, কি আর টেয়া দিব তোর, সিগারেট বেচস না কিছু বেচস। পরে এই বলতে গেছে গা, পরে আমি শুয়ে রয়েছি এর পর দিন গা, পরে আমার ছোটো ছেলে গিয়ে ডাক্তার আব্বু তোমার ইয়া মা ইয়া বাইরে ডাকে। পরে গেছে আমি আব্বা তো তুমি থাও, নাইমে যদি তোমার গাইলে তাহলে আমি নাইমে বাইরে জিগাই গিয়া জিগাইলে আমি ভাবনি তুমি দোকানও বউ। পরে আমি গেছি, আমার পাশ বাজে আমার ছেলে গেছে, আমি আর দেই নাই, দেই না মাত্র আমি গিয়ে তো নাইম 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 বাড়িতে আসো, আর বাড়ি যে বাড়ি আমার গালাগালি শুরু করেছে। আমি কি রে কালকে রাত্রে আমার বলারে গাইলালি সিগারেট বিড়ির লেগিয়া, আবার অন্তত বাড়িতে দিচ্ছি আমার গাইলা, কয় খানকির প্রতি আমাকে বাড়িতে যাবি নাহলে তোর কিন্তু হান্দাই দেবো। পরে ওর এক বোনের জামাই আছে, একটা ছোটো সুইচ গিয়ার নাকি আইনা দিল, অনেক সুইচ গিয়ার না বার কইরা আমার বলার ঠেলাটা হালাই দিয়ে একটা ফোজ দিছে। পরে আমি গিয়ে খুনি নাইমের সুইচ গিয়ার মুজ গিয়ার বেড়ায় গিয়া পরে আমি এই সুইচ গিয়ার মুজ গিয়ার গিয়া ভালো করে ধরছি, আর আমার 2টা ফোজ দিছে, আর আমার ছেলের এন্ড একটা পার দিছে ডাইন সাইডে, এই পারই আমার বলায় মারা গেছে। আপনার কাছে আমি বিচার চাই, আমার ছেলে নাই, আপনার কাছে আমি বিচার চাই ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, এই দুনিয়াতে আমার আর কেউ নাই, আমি নিরীহ মানুষ, আমি খুনি নাইমের ফাঁসি চাই, আমার বলার আত্মার শান্তি পাইব, তাইলে আমি আর কার কাছে যাবো?
ফাঁসি চাই, ফাঁসি।
আপনার কাছে আমি বিচার চাই, দেশবাসীর কাছে বিচার চাই।
কেমনে আমার বাইরে ছুরি মারল? এক দাবি ফাঁসি চাই, নাইম খুনির ফাঁসি চাই।